আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আরিফ আজাদের লেখা একটা বইয়ের নাম হচ্ছে বেলা ফুরাবার আগে। সেই বইয়ে তিনি সাদকায়ে জারিয়াকে একটি চলমান সব ব্যাংকের সঙ্গে তুলনা করেছেন। কারণটা চলুন ব্যাখ্যা করা যাক। এই ব্যাংক নিত্য নতুন সব উৎপন্ন করে চলে। ধরুন আপনার অনেক টাকা পয়সা আছে, সেই অনেক টাকা পয়সা থেকে আপনি কোথাও না একটা মসজিদ নির্মাণ করে দিলেন। এখন সেই মসজিদে যতদিন আজান হবে, যতদিন সেখানে মানুষ সালাত আদায় করবে, যতদিন সেখানে মানুষ কোরআন শিখবে, ঠিক ততদিন আপনার আমল নামায় তার সব যুক্ত হবে। আপনি বেঁচে থাকা অবস্থায় এ সব তো পাবেনই, মারা যাওয়ার পরেও এ সব কিন্তু আপনার আমল নামায় অনবরত যুক্ত হতে থাকবে। চিন্তা করুন, কবরের জীবনে আপনি সালাত পড়তে পারছেন না, সিয়াম রাখতে পারছেন না, হজ যাকাত কুরবানি কোনো কিছুই করতে পারছেন না, কিন্তু দুনিয়ায় আপনি এমন একটি কাজ করে এসেছেন যার বদৌলতে সালাত না পড়েও, সিয়াম না রেখেও, হজ যাকাত কুরবানি না দিয়েও কবরে বসে সব পেয়ে যাচ্ছেন। মসজিদ নির্মাণ ছাড়াও কূপ খনন, টিউবওয়েল বসানো, এমনকি কোথাও কোনো ফলের গাছ লাগানো, সেই গাছ থেকে যদি পথচারী এবং পশু পাখি ফলমূল খায়, তাহলে সেটাও আপনার জন্য সাদকায়ে জারিয়া হিসেবে গণ্য হবে ইনশাআল্লাহ।